হাই বন্ধুরা, তোমাদের কাছে টেকনিক্যাল আয়নের স্বাগতম। টেকনিক্যাল আয়নে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমার টেকনিক্যাল আসার জন্য স্বাগতম। এবং তোমাদের জন্য আমরা প্রতিদিন আমি ভিডিও আপলোড করে থাকি টেকনিক্যাল সম্বন্ধে। আজকেও তোমাদের কাছে টেকনিক্যাল অয়ন চলে এলো ভিডিও নিয়ে। আজকে তোমাদের একটা সব সমস্যা নিয়ে চলে এসেছি যে এই যে কলারশিপ, এই যে স্বামী বিবেকানন্দ কলারশিপ, যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো, ভালো রেজাল্ট করেছো, তোমরা কি কলারশিপ পাচ্ছ না? তোমার খুব স্কলারশিপের সমস্যা আছে, খুব তোমার টাকার প্রয়োজন, তুমি কীভাবে কী করবে, স্কলারশিপটা ফর্ম ফিল আপ করতে পারছো না, ইউটিউবে দেখছো পাচ্ছ না, তার জন্য আমি পুরো সঠিক ভিডিও নিয়ে চলেছি। তোমরা আজকে আমি টেকনিক্যাল অয়ন থেকে জেনে নিচ্ছ যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা কীভাবে কী আমি করব এবং কী কী মানে সার্টিফিকেট লাগবে, কী কী আবেদন করতে হবে, কী লাগবে, সব কিছু আমি তোমাদেরকে ভিডিওয়ে বলে দেবো। তোমরা চ্যানেলে এখন যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিও একটা লাইক করো। হ্যাঁ, আর যারা ভিডিওটা দেখছো একদম স্কিপ করে দেখবেন, স্কিপ করে দেখলে একটুকু বুঝতে পারবে না। আর চ্যানেলে সাবস্ক্রাইব বন্ধুরা অবশ্যই করবে, কেন আমি প্রত্যেকদিন তোমাদের জন্য কষ্ট করে টেকনিক্যাল সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। ঠিক আছে, চলো বন্ধু, তোমার স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা কীভাবে মানে ফর্মটা ফিল আপ করবে বা কী কী আবেদন করবে সব কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমটা তোমরা দেখো, এই যে পশ্চিমবঙ্গ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য স্বামী বিবেকানন্দ কলারশিপ আবেদনের জন্য যে যে প্রয়োজনীয়তা কাগজপত্র, মানে যে যে কাগজপত্রগুলো লাগবে, দেখো document of SVMCM fees application, এটা একটা অ্যাপ্লিকেশন ডকুমেন্ট করে, মানে পিডিএফের মতো যেমন করে ডকুমেন্ট করে, তো এটা অ্যাপ্লিকেশন করতে হবে, ওটা সেটা লাগবে বলেছে। ওটা হচ্ছে SVMCM fees, মানে সেভেন ফিস অ্যাপ্লিকেশন লাগবে। যারা 2024-এ এবং 25-এ শিক্ষাবর্ষে নতুন আবেদন করবে তাদের অনলাইন পোর্টালে কী কী ডকুমেন্টে আপলোড করতে হবে। বলছে তোমরা 2024 বা 25-এ যে শিক্ষাবর্ষে নতুন আবেদন করবে, তোমরা যে নতুন আবেদন করবে না, তারা অনলাইনে একটা পোর্টালে কী কী ডকুমেন্ট লাগবে আপলোড করতে হবে, মানে তোমাকে একটা আপলোড করে দিতে হবে, তোমার কী কী ডকুমেন্ট আছে সেটা আপলোড করতে হবে, সেটা বলতে চেয়েছে। তাছাড়া বলেছে নতুন আবেদন ফিস অ্যাপ্লিকেশন, মানে ফিস যে অ্যাপ্লিকেশন করতে হবে তার অর্থাৎ যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর নতুন আবেদন করবে সেটা নিয়ে আজকের প্রতিবেদন। মানে তোমরা যে মাধ্যমিকের বা উচ্চ মাধ্যমিকের যে নতুন আবেদন করছো সেটা এইটাই হচ্ছে আজকে এটার প্রতিবেদন, ঠিক আছে। দেখো তোমরা এই যে মার্কশিটগুলো কী কী লাগবে তোমাদেরকে আমি বলতে দিচ্ছি। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন আবেদন 60% নম্বর দরকার। এর হচ্ছে 60% যদি তোমার নম্বর হয়ে যায়, তোমরা এই মার্কশিটে এই যে মার্কশিট তোমার যে রেজাল্টটা, মার্কশিট মানে কি তোমার রেজাল্ট, তোমার 60% নাম্বার পেতে হবে, তবে তুমি এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা পাবে, সেটাই বলতে চাইছে। তার জন্য সে পরীক্ষার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যেই হোক, মাধ্যমিকও হবে উচ্চ মাধ্যমিকও হবে, শুধু 60% নাম্বারটা লাগবে। পাস অথবা গ্র্যাজুয়েশন পাসের এক মার্কস সার্টিফিকেট তোমাদের লাগবে। এটা সকলের কাছে থাকে, এই চিন্তার বিষয় নয় এটা, ঠিক আছে? এটা সকলেরই কাছে এটা চিন্তার বিষয় নয়। ভর্তির রসিদ লাগবে, অ্যাডমিশন রেসিপ্ট, ছাত্র বা ছাত্রী স্কুল কলেজে ভর্তি হয়েছে কিনা তার প্রমাণ হিসেবে অ্যাডমিশন বা ফি পেমেন্টের কেবলমাত্র আপলোড করতে হবে ভর্তির রসিদ, শ্রেণীর জন্য ফি প্রদানের রসিদ। ওরা বলতে চাইছে যে ভর্তির রসিদ লাগবে তোমার, তুমি যে কোন স্কুলে পড়ছিলে বা স্কুলে বা কলেজে তুমি যে রেজাল্টটা করলে, তোমার স্কুলের নাম, তোমার একটা ভর্তি কবে কী ভর্তি হয়েছিল সে একটা রসিদ থাকে না স্কুলে, অ্যাডমিট, সেইটা বলতে চাইছে, সেইটার রসিদ লাগবে, ভর্তি রসিদ বা শ্রেণীর জন্য কী প্রদানের রসিদ, এটা বলেছে। এবার 2 নম্বর বলেছে বার্ষিক আয় শংসাপত্র ইনকাম সার্টিফিকেট। তোমাকে একটা ইনকাম সার্টিফিকেট তুলতে জানো, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট। যেমন বার্ষিক মানে কি ফ্যামিলি, তোমার বাড়িতে যে ফ্যামিলিতে যে একজন মানে তোমার বাবা হোক যে কেউ একজন ইনকাম করছে, সে তার একটা সার্টিফিকেট অঞ্চল থেকে বার করতে হয়, সেটার কথা বলেছে। বলেছে দ্বিতীয় যে ডকুমেন্টটা লাগবে সেটা হলো ইনকাম সার্টিফিকেট। যে মানে দ্বিতীয় ডকুমেন্ট মানে তোমাকে ফোনেতে এই যে দুটো ডকুমেন্ট করতে হবে, একটা মার্কশিট, মানে মার্কশিট মানে তোমার রেজাল্ট 60% যে রেজাল্ট হয়েছে সেটা 1 নম্বর, ওটা হচ্ছে ওটা ফটো তুলে পিডিএফ, ফটো তুলে ডকুমেন্ট করে পিডিএফ করে ওটা পাঠাতে হবে। প্লাস ভর্তির রসিদ, তুমি যে কবে ভর্তি হয়েছো ওটা হচ্ছে ভর্তি রসিদ বা তোমার কোন শ্রেণীতে পড়তে সেই সব ম্যাটার ওটা হচ্ছে অ্যাডমিশন সার্টিফিকেট, ওটা হচ্ছে একটা ছবি তুলে ফটো তুলে ডকুমেন্ট করে ওটা পিডিএফ করে পাঠাতে হবে। 3 নম্বর যেটা বলেছে বার্ষিক আয় শংসাপত্র ইনকাম, মানে তোমার ফ্যামিলিতে যে ইনকাম করে সে একটা ইনকাম সার্টিফিকেট লাগবে 3 নম্বরটা। দ্বিতীয় যে ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে ইনকাম সার্টিফিকেট বলতে চাইছি, ঠিক আছে। ছাত্র বা ছাত্রীর পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার বেশি হয় চলবে না, তার প্রমাণস্বরূপ ইনকাম সার্টিফিকেট লাগবে। তোমার বাবা 2.5 লক্ষ টাকার বেশি হওয়া চলবে না। তোমার বাবা যদি 2.5 লক্ষ টাকার বেশি যদি মাসে ইনকাম করে তাহলে তোমার ইনকাম সার্টিফিকেট লাগবে না, সেটাই বলতে চেয়েছে। তাহলে তোমার ইনকাম সার্টিফিকেটটা লাগবে না, ঠিক আছে। ওইগুলো লাগবে, তোমার আর ইনকাম সার্টিফিকেটটা লাগবে না। তোমার বাবা যদি 2.5 লক্ষ টাকা মাসে ইনকাম করে থাকে, মানে তোমার বাবা বলতে চাইছি মানে তোমার পরিবারের মানে বাবা হোক মানে যে কোনো যে পরিবারে যে ফ্যামিলিতে যে ইনকাম করে, ঠিক আছে, সেটা কথা বলতে চাইছি। ওটা তোমরা ফ্যামিলি ইনকাম সার্টিফিকেটটাও তোমাদেরকে ওটা অঞ্চল থেকে বার করতে হবে, ঠিক আছে। এবার তোমাদেরকে কী কী জেরক্স লাগবে, কি ব্যাংকের কী সব কিছু সেইগুলো বলে দিই। দেখো সেইগুলো হচ্ছে স্বামী 1 নম্বর বলছি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন আবেদন কী কী ডকুমেন্ট লাগবে। আর হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নিউ অ্যাপ্লিকেশন ডকুমেন্ট। 1 নম্বর হচ্ছে একাডেমিক ডকুমেন্ট, মানে একাডেমির কাগজপত্র, মানে তুমি যে স্কুলে হয়েছো সে একাডেমির সব কিছু কাগজপত্র লাগবে। 2 নম্বর হচ্ছে বার্ষিক আয় শংসাপত্র ইনকাম সার্টিফিকেট, ওই যে তোমাদেরকে বললাম ইনকাম সার্টিফিকেট। 3 নম্বর হচ্ছে ব্যাংকের পাসবুক, মানে তোমার ব্যাংকে যে যে অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকবে সেই ব্যাংকের পাসবুকটা লাগবে। 4 নম্বর হচ্ছে তোমার রঙিন ফটো বা স্বাক্ষর ফটো, মানে তোমার রঙিন কালারের ফটো তোলা বা স্বাক্ষর ফটো, মানে তোমার মানে মানে মোটামুটি ভালো করে পাস ফটো ওটা তোমার যে সিঙ্গেল মানে তোমার শুধু। আবার তোমাকে দেখো 4 নম্বরটা যেটা বলছে বাংলা শিক্ষা আইডি এজমের বাংলা শিক্ষা মানে আইডি, একটা তোমার একটা আইডি থাকে না স্কুলে, সেটা হচ্ছে আইডি তোমাকে ওটা স্কুল থেকে দেবে, সেই আইডিটা লাগবে। সেটা হলে তোমার এই যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা তুমি পেয়ে যাবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা তুমি যে টাকাটা পাও তোমার অনেক কিছু সাহায্যে লেগে যাবে, ঠিক আছে। এই যে তোমরা তাহলে আজকে টেকনিক্যাল থেকে জেনে নিলে যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা কী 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 লাগছে, কী কারণে কী করতে হবে, সব কিছু আমি তোমাদেরকে বলে দিলাম। খুব কষ্ট করে আমি এরকম টেকনিক্যাল সম্বন্ধে ভিডিও আনছি তোমাদের জন্য। প্রত্যেক দিন সকাল 10টার সময় এরকম ভিডিও আমি তোমাদেরকে তুলে দিচ্ছি তোমাদের কাছে, ঠিক আছে। তোমরা তাহলে আজকে জেনে নিলে টেকনিক্যাল Ayan থেকে, ঠিক আছে। এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে ভিডিওটা লাইক করো। চলো বন্ধু, আবার তোমাদের জন্য নেক্সট ভিডিও দেখা করছি, ঠিক আছে বন্ধু। আজকে এখানেই সমাপ্ত।